আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মহোদয়, সকলের প্রতি শ্রদ্ধা আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা যে কোনো ব্রাউজার থেকে I P E M I S dot D P E dot gov dot B D তে প্রবেশ করব। এখন আমরা সাইন ইনে প্রবেশ করব। আমাদের যে তালিকাভুক্ত শিক্ষক মহোদয় রয়েছেন, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করবেন। আমরা প্রবেশ করলাম। প্রবেশ করার পর আপনারা দেখতে পাচ্ছেন বাম পাশে আমাদের কয়েকটি অপশন আছে। তা আমরা বাম পাশে আমার প্রশিক্ষণ সমূহতে ক্লিক করব। আমার প্রশিক্ষণ সমূহতে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি I C T in education online course দুই হাজার চব্বিশ পঁচিশ এখানে রয়েছে। এখান থেকে আমরা এখন এল এম এস পাঠ্য উপকরণে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছি, এখানে দেখুন জিরো অবলিক চৌত্রিশ, তার মানে চৌত্রিশটি বিষয় এখানে কমপ্লিট হবে। এখানে দেখতে পাচ্ছেন মডিউল এক, মডিউল দুই, মডিউল তিন, মডিউল চার। এরপরে এখানে দেখুন এইখানে লগ চিহ্ন রয়েছে, এটা ওয়ান পয়েন্ট ওয়ান প্রশিক্ষণ লক্ষ্য উদ্দেশ্য, এখানে আমরা ক্লিক করব। এরপর এখানে যে ভিডিওটি আছে সেই ভিডিওটি আমরা ক্লিক করব এবং দেখব। এটা যখন আমাদের সম্পূর্ণ দেখা হয়ে যাবে, এর পরবর্তীতে
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।
আমাদের ভিডিওটি দেখা শেষ হয়েছে এবং এখানে আমরা একটি টিক মার্ক দিয়ে দিলাম। এর পরবর্তীতে এখানে দেখুন পিডিএফ আকারেও রয়েছে এই ভিডিওটি বিষয়গুলো। তা আমরা পিডিএফটিও আমরা এখান থেকে দেখে নিলাম এবং ইচ্ছা করলে আমরা এখানে ডাউনলোড করে নিতে পারবো পিডিএফ ফাইলটি। এখানে আমরা পিডিএফ আকারে এখানে সেভ করে নিতে পারবো, সেই অপশনটিও এখানে দেওয়া রয়েছে। এর পরবর্তীতে সরাসরি প্রিন্টও করতে পারবেন। দেখুন এই আমাদের যে প্রথম ধাপটা, এটা সবুজ চিহ্নিত কালার হয়েছে। এখন আমরা পরবর্তী ধাপে প্রবেশ করব। আমরা এখানে পরবর্তী ধাপে আমরা ক্লিক করব। মডিউল এক এর মধ্যে তিনটি সেশন রয়েছে, তার মধ্যে আমরা প্রথমটি শেষ করেছি। আরও দুইটি শেষ করার পর কুইজে অংশগ্রহণ করতে হবে এবং এই কুইজের প্রশ্নোত্তরগুলো দেওয়ার পর পরবর্তী মডিউলে আমরা প্রবেশ করব। আমাদের প্রথম মডিউলের তিন নম্বর যখন আমাদের ভিডিওটি দেখা শেষ হয়েছে, তখন আমরা কুইজটিতে ক্লিক করেছি। কুইজটিতে ক্লিক করার পর দেখ এখানে যে অ্যাটম কুইজ, এখানে তিনবার সুযোগ পাব, টাইম আছে পাঁচ মিনিট। কুইজের অ্যান্সার দিতে হবে সবাইকে। আমরা শুরু করছি কুইজ। অ্যাটম কুইজে ক্লিক করার পর এরপর আমরা স্টার্ট অ্যাটমটে ক্লিক করব। শেষে আমরা ফিনিশ অ্যাটমটে ক্লিক করলাম। এরপর আমরা সাবমিট অল অ্যান্ড ফিনিশে ক্লিক করলাম। এরপর আমরা ফিনিশ রিভিউতে ক্লিক করার পর আমরা উপরে যে আইকনটি আছে সেই আইকনের একটি টিক চিহ্ন আমরা দিয়ে দিলাম। কুইজ প্রথম মডিউল আমরা শেষ করলাম। এর পরবর্তীতে মডিউল দুইতে আমরা প্রবেশ করব।
দুইয়ের শুরু হয়েছে, এবার আমরা দুইয়ের প্রথম ভিডিও শুরু করব। এর পরবর্তীতে আস্তে আস্তে আমরা অন্যান্য ভিডিওগুলো দেখে আবারও কুইজ অংশগ্রহণ করে শেষ করব। তো এভাবে আস্তে আস্তে আমরা মডিউল তিন, মডিউল চার, মডিউল পাঁচ, মডিউল ছয় শেষ করবার পর আমরা চূড়ান্ত কুইজে অংশগ্রহণ করব এবং চূড়ান্ত কুইজে অংশগ্রহণ করার পর আমরা পাশ করে থাকলে আমাদের একটি সার্টিফিকেট আমরা পাব। আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি কিভাবে কোর্সটি করবেন। এ সংক্রান্ত আরও যদি কোনো সমস্যা ফেস করেন তাহলে সেক্ষেত্রে WhatsApp number zero one seven one six eight seven four five eight seven knock করতে পারেন যে কোনো সময়। যদি এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।